তাদের মধ্যে কেবল ধর্মের বাহ্যিক আবরণ বাকি ছিল। হযরত ঈসা আলাইহিসসালাম তার ঘোর বিরোধী ছিলেন। তিনি তার ওয়াজ বক্তৃতায় ইয়াহুদি ধর্মগুরুদের কঠোর সমালোচনা করতেন। তাতে সেই সকল বাহ্যিক আবরণ বিশিষ্ট ইহুদি ধর্মপ্রচারকগণ হযরত ঈসা আলাইহিসসালাম এর ঘোর শত্রুতে পরিণত হন। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম এর বাণী ছিল আল্লাহর বাণী। তাই এমনই হৃদয়গ্রাহী হতো যে, যে শুনত তার হৃদয়ই তাতে আকৃষ্ট হতো। বিদ্বেষপরায়ণ ইহুদি পুরোহিতগণ কোনো কথাই হযরত ঈসা আলাইহিসসালামকে ধরতে পারত না। তারা ঈসা আলাইহিসসালামকে নানা নানা সুতানাতায় দোষী সাব্যস্ত করার চেষ্টায় লিপ্ত হলেন। তারা হযরত ঈসা আলাইহিসসালামকে ধর্মদ্রোহী কাফের বলে ফতোয়া দিলেন। তাদের শরীয়তে মৃত্যুই ছিল সেই সকল অপরাধের একমাত্র সাজা। দেশে তখন রোমীয়দের রাজত্ব ছিল। তখনকার দিনে রাজা ছাড়া আর কারো মৃত্যুদণ্ড দেবার অধিকার ছিল না। সুতরাং তারা সম্রাটের কানে হযরত ঈসা আলাইহিসসালাম এর বিরুদ্ধে কুৎসা রটনা করতে শুরু করলেন। হযরত ঈসা আলাইহিসসালাম তার বক্তৃতায় অধিকাংশ সময় আসমানি বাদশাহের কথা উল্লেখ করতেন। এতে শত্রুগণের একটি সুযোগ জুটে গেল। তারা আসমানি বাদশার ব্যাখ্যা একটু ঘুরিয়ে ফিরিয়ে হযরত ঈসা আলাইহিসসালাম এর প্রতি রাজদ্রোহের অভিযোগ সৃষ্টি করলেন। গোপনভাবে তাকে ধরিয়ে দেবার চেষ্টা করতে লাগল। অদৃষ্টের পরিহাস ও যে হাওয়ারি দল ঈসা আলাইহিসসালাম এর সঙ্গী এবং বিশ্বস্ত বন্ধুরূপে বিরাজ করতেন, তারাই তখন গুপ্তচর হলেন। সেই হাওয়ারিদের মধ্যে একজনের একজনের নাম ছিল ইয়াহুদ। শত্রুদের কাছ থেকে তিন টাকার ঘুষ নিয়ে হযরত ঈসা আলাইহিসসালামের সাথে কোনো কোনো সম্পর্ক নেই বলে প্রকাশ করলেন। হযরত ঈসা আলাইহিসসালাম ধরা পড়লেন এবং রাজবিচারে তিনি মৃত্যুদণ্ড প্রাপ্ত হলেন। সে সময় মৃত্যুদণ্ড এখনকার মতো গলায় ফাঁসি দেবার ব্যবস্থা ছিল না, এর সাহায্যে মৃত্যুদণ্ড দেওয়া হতো। সলিবের আকৃতি ছিল একটি লম্বা কাঠের ওপরের অংশ আর একখানি কাঠ আড়াআড়িভাবে জুড়ে দেওয়া হতো। এতে অপরাধীকে এমনভাবে ঝুলিয়ে দেওয়া হতো যে অপরাধীর পৃষ্ঠদেশ কাষ্ঠদ্বয়ের সংযুক্ত স্থলের ওপর রক্ষিত থাকত। আড়াআড়ি কাঠের উভয় দিকে দুই হাত প্রসারিত করে তাকে পেরেকে মেরে দেওয়া হতো। কারো হাঁটুতে পেরেক ফুটিয়ে কাঠ সংলগ্ন করে দেওয়া হতো। এ অবস্থায় ঝুলে থেকে ক্ষুধা, তৃষ্ণা ও যন্ত্রণায় ছটফট করে মরে যেত। হযরত ঈসা আলাইহিসসালামকে সলিবে বিদ্ধ করে রাখা হলো। পরদিন ইয়াহুদ ইয়াহুদিদের উৎসবের দিন কোনো অপরাধীর সলিবে ঝুলন্ত থাকা তাদের ধর্মমতে বিধেয় ছিল না। হযরত ঈসা আলাইহিসসালামকে দুপুরের দিকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল, পায়ে কাঁটা বিদ্ধ করা হয়নি। তবুও তিনি সেই যন্ত্রণায় মুষড়ে পড়লেন এবং জ্ঞান হারালেন। তিনি শরীরের দিক দিয়েও কৃষ্ণকায় ছিলেন। ঈদের দিনের কারণে যখন সন্ধ্যার দিকে তাকে ক্রুশ থেকে নামানো হলো, তখন তাকে মৃত বলেই ধারণা করা হলো। তাকে কবরস্থানে পাঠিয়ে দেওয়া হলো এবং দাফন করা হলো। কোনো সহৃদয় ব্যক্তি তাকে কবর থেকে উঠিয়ে এনেছিলেন। পরে তিনি চেতনা লাভ করলেন। অতঃপর তিনি নিরুদ্দেশ নিরুদ্দেশ হন। তিনি কোথাও কীভাবে আত্মগোপন করেন তার সঠিক তথ্য কেউ জানেন না। কোরআন শরীফে তার সম্পর্কে বর্ণিত হয়েছে, তাকে হত্যা করা হয়নি, তিনি ক্রুশে প্রাণদান করেননি, বরং বরং মৃতের মতোই ধারণা করা গিয়েছিল। পরে আল্লাহ তাকে পৃথিবী থেকে তুলে নেন। তার মৃত্যুর পাঁচশো বছর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালামের সংবাদ দিয়েছেন।